বিয়ে দাও, বিয়ে দাও, মেয়ের 18 হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও, এটাই তো সময়। মেয়ের মা নেই, বিয়ে দিয়ে দাও, শাশুড়িকে মা হিসেবে পাবে। মেয়ের বাবা অসুস্থ, বিয়ে দিয়ে দাও, বাবা মেয়ের বিয়ে দেখে যাক। মেয়ে সুন্দর, বিয়ে দিয়ে দাও, সুন্দরী মেয়ে ঘরে রাখা বিপদ। মেয়ে সুন্দর নয়, বিয়ে দিয়ে দাও, একটা গতি তো হবে। মেয়ে মোটা হয়ে যাচ্ছে, এখনই বিয়ে দিয়ে দাও, পরে আর বিয়ে দিতে পারবে না কিন্তু। মেয়ে রোগা, বিয়ে দিয়ে দাও, স্বাস্থ্য ভালো হবে আর চেহারায় লাবণ্য আসবে। মেয়ে অনেক ইম্যাচিউর, বিয়ে দাও, ঠিক হয়ে যাবে। মেয়ে অনেক ম্যাচিউরড, বিয়ে দাও, সময়টা উপযুক্ত। মেয়ে এত কাজ পারে, বাহ, বিয়ের জন্য একেবারে প্রস্তুত, বিয়ে দিয়ে দাও। মেয়ে অনেক জেদি, বিয়ে দিয়ে দাও, দেখবে একদম সোজা হয়ে গেছে। মেয়ের অনেক ছেলে বন্ধু, এখনই বিয়ে দিয়ে দাও, মনটা স্থির হবে এক জায়গায়। মেয়ে ঘুরতে পছন্দ করে, বিয়ে দাও, ঘুরুক যত ইচ্ছে জামাইয়ের সঙ্গে। মেয়ের অনেক বিয়ের প্রস্তাব আসছে, বিয়ে দিয়ে দাও, পরে এত ভালো ছেলে পাবে না। মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে দাও না কেন? পরে কিন্তু বিয়ে হলেও বাচ্চা হবে না। মেয়ে রোজ বাসায় ফিরতে দেরি করে, বিয়ে দিয়ে দাও, একদম ঠিক হয়ে যাবে। মেয়ে ফেসবুকে অনেক ছবি দেয়, বিয়ে দাও তাড়াতাড়ি, নজর লাগবে তো, মানুষের কখন কি হয়। মেয়ের বিএফ আছে, বিয়ে দিয়ে দাও, কেলেঙ্কারি ঘটার আগেই। মেয়ের বিএফ নেই, তবে তো খুব ভালো, বিয়ে দিয়ে দাও। মেয়ে পড়াশোনায় ভালো নয়, বিয়ে দাও তো, বিয়ের পর এসব কেউ দেখে না। মেয়ে অনেক ভালো স্টুডেন্ট, বিয়ে দাও, পরে যোগ্য বর পাবে না। মেয়ে, তুমি বাঁচতে চাও তাহলে করেই ফেলো বিয়ে, কারণ মেয়ে তোমার যে শুধু বউ হয়ে বাঁচার অধিকার আছে, মেয়ে হয়ে নয়। আমরা কিন্তু বাস্তবতার প্রতিটি ক্ষেত্রে এমন কথার সম্মুখীন হয়ে থাকি। আমরা মেয়েরা হয়তো বিয়ের জন্যই জন্ম নিয়েছি, এমনটা মনে হয় মানুষের কথায়। ঠিক বলেছি না বলেন? আমার এই আজকের এই কথাগুলো কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর আমি আমার ঘরের খাবার যখন ভালো লাগে না তখন আমি এই রেস্টুরেন্টে বসি। এখানে খুব বেশি ভালো কিছু না পাওয়া গেলেও আমি যেগুলো পাই, মানে যেগুলো আমার পছন্দ, সেগুলো এখানে আমি পেয়ে যাই। এই যে দেখলেন, ভর্তা, বিভিন্ন ভর্তা আইটেম পাওয়া যায় আর চটচটি। তো আমার এগুলো খেতে বেশ ভালো লাগে এই জন্য। আর হচ্ছে এই তো মসুর ডাল, আর সব কিছু মিলিয়ে আমার কাছে এই রেস্টুরেন্টের খাবারগুলো বেশ ভালোই লাগে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।